আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রবাস জীবনে আমরা কিভাবে রান্না করে খাই। আসসালামু আলাইকুম। আজকে দোকান বন্ধ করার সময় একটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কারণ বাকি সবগুলি আমার কাছে আছে। বাসা সব কিছু মানে আগে নেওয়া ছিল আমার কাছে। তাই বাসা চলে এসে আমি পেঁয়াজ মরিচ এগুলি কাটাকুটা করতেছি। করতে করতে আমি এই ফাঁকে দিয়ে ভাত বসাই দিয়েছিলাম। দেখতেছি যে আমার ভাতগুলো প্রায় হয়ে আসছে, তাই এই কারণে আমি ভাতগুলি নামাই আবার কাটাকুটা শুরু করছি। এই মিষ্টি কুমড়াটা দেখতেছেন, এটা আসলে আমার নিজের গাছের। আমি এটা গাছটা লাগানোর পরে এই ফলটা হয়েছে। আলহামদুলিল্লাহ, নিজের গাছের জিনিস ধরতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যাই হোক, মিষ্টি কুমড়াটা নিয়ে নিলাম। রাত প্রায় এখন দেড়টার মতো বাজতেছে। আমার তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্না শুরু করলাম। আজকে চার পাঁচ দিন দোকানে কাজের চাপের কারণে রান্নাও করতে পারিনি, তাই নিজের মন মতো খাইতেও পারিনি। যাই হোক, আজকে ভাবছি যে আজকে যত রাইতে হোক সুন্দরভাবে রান্না করব, খামো, দেখি কেমন লাগে। তাই সুন্দরভাবে রান্না করার চেষ্টা করতেছি। আসলে এরকম চেষ্টা আমরা করা সম্ভব হয় না, কারণ টাইম খুবই কম থাকে আমাদের। ডিউটি করার পরে এসে সুন্দরভাবে রান্না করাটা অনেক টাফ ব্যাপার। যাই হোক, আমি আজকে চেষ্টা করছি যে সুন্দরভাবে রান্না করার জন্য, কারণ আজকে তিন চার দিন ধরে আমি নিজের হাতে রান্না খেতে পারতেছি না, সেই কারণে। যাই হোক, রান্নাও শেষ হয়ে গেছে গো, প্রায় রাইতও অনেক হয়ে গেছে। তাই এখন তাড়াতাড়ি করে বাসা নিয়ে আসলাম, নিয়ে এসে খেতে বসে গেলাম, কারণ আবার ঘুমাইতে হবে, সকাল ছয়টা বাজে আবার ডিউটি আছে। তাই খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ খাওয়া ভালো হয়েছে, কিন্তু লবণ একটু বেশি হয়েছে। যাই হোক, ভাতের সাথে কোনো সমস্যা নাই, চলবে। আর আসল কথা হচ্ছে নিজে রান্না করছি, লবণ বেশি হইলেও নিজে থেকে খাইতে হবে, না হইলেও খাইতে হবে। তাই খাওয়া দাওয়া শেষ করলাম। আল্লাহ হাফেজ।